স্বাগতম দর্শক, মানবিক বার্তার পক্ষ থেকে আমি সাইফুল ইসলাম সেন্টু। আমি এখন আসলে দাঁড়িয়ে আছি মহাখালী কাঁচা বাজারে। এই বাজারে আসলে বাজার নিয়ন্ত্রণে আসলে আমরা দেখতেছি যে আসলে আগের তুলনায় শেখ হাসিনার আমলে যে বাজার ছিল আর বর্তমানে সমন্বয়কদের আমলে যে বাজারটা, এই বাজারটা শুধুমাত্র আমরা নিয়ন্ত্রণের জন্য আসলে জাস্টিফাই করতেছি যে আসলে তুলনামূলক আগের চেতে বর্তমানে দাম বেশি কিনা কম। আমরা এখন কথা বলবো দোকানদারের সাথে। আসসালামু আলাইকুম ভাই। ভাইজান, এটা কি চাউল?
এটা 28 চাল।
এটা কত করে বিক্রি করেন?
60।
60 টাকা কেজি। বস্তা কত?
বস্তা 2950 টাকা।
আর এটা?
মিনিকেট।
মিনিকেট চাল না? এটা কত বিক্রি করেন?
এ বিক্রি করতেছে আপনার বস্তা 3400 টাকা।
3400 টাকা। আচ্ছা, আপনার কাছে সবচেয়ে কম দামের চাউল কোনটা আছে?
কম দামে আমার কাছে 28 চালে আছে।
এর নিচের চাউল আর এখানে নাই না?
আমার কাছে নাই।
আচ্ছা, এখন কি বর্তমানে কি চাউলের দামটা বাড়তি না কম?
বর্তমানে এক সপ্তাহ ধরে চালের দাম বাড়তি।
বস্তা প্রতি কত বাড়ছে?
বস্তাতে মনে হয় 100-150 টাকা বাইরে গেছে।
আচ্ছা, এই 100-150 টাকা যে বস্তা প্রতি বাড়ছে, এটার কারণটা কি আপনি একটু বলবেন?
এটার কারণ বন্যার কারণে মাল আসতে পারে না, কই সরবরাহ আছে, মোটা চালটা বিশেষ করে ত্রাণে দিতেছে, এই জন্য একটু দামটা বাড়ছে।
হ্যাঁ। মানে বন্যার কারণে বাজারে সরবরাহ কম বিধায় চালের দামটা একটু বাড়তি। তো দর্শক শুনলেন, আমরা এই মহাখালী কাঁচা বাজার থেকে এক দোকানদারের সাথে কথা বললাম। উনি যেটা আমাদেরকে জানিয়েছে যে আসলে বন্যার কারণে মালের চাউলের সরবরাহটা কম থাকার কারণে সামান্য কিছু দাম বৃদ্ধি হয়েছে এবং এই দামটা বৃদ্ধির কারণটা আমরা ওনাদের কাছে জানতে চেয়েছি। উনি আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে আসলে কিছুদিন আগেও চাউলের দামটা কম ছিল, বন্যা হওয়ার কারণে দামটা একটু বৃদ্ধি হয়েছে। সাইফুল ইসলাম সেন্টু, মানবিক বার্তা।